আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীটা হচ্ছে একটা এক্সামিনেশন হল, এটা একটা পরীক্ষা কেন্দ্র। এখানে দুনিয়াতে যে মানুষগুলো আসছে সবাই পরীক্ষা দেওয়ার জন্য আসছে। লক্ষ লক্ষ মখলুকাত এই পৃথিবীতে আছে, তার ভিতরে শুধু মানুষ এবং জিন, জিন আর ইনসান, মানুষ এবং জিনের বিচার হবে কাল কিয়ামতের ময়দানে, আর কোনো কিছুর বিচার হবে না। তো আমরা এই দুনিয়ার পরীক্ষায় পাশ করবো না ফেল করব? আমরা যখন পরীক্ষা দেই, দুনিয়াবি যে পরীক্ষা, দুনিয়াতে থাকা অবস্থায় যে স্কুল কলেজ ইউনিভার্সিটি যে লেখাপড়া করি, সেখানে পরীক্ষা দিতে গেলে আমাকে সময় দেওয়া হয় কয় ঘন্টা? তিন ঘন্টা। তো সেই তিন ঘন্টা যে আমি পরীক্ষা দেই, আপনারা কি শুনছেন কখনো ওই তিন ঘন্টার পরীক্ষায় কেউ ওখানে বসে গল্প করতেছে, কেউ ওখানে বসে আড্ডা দিতেছে, ওখানে বসে পরীক্ষা চলতেছে, আর কেউ বসে চা বিড়ি খাচ্ছে, ওখানে বসে কেউ তাস খেলতেছে, ক্রাম খেলতেছে পরীক্ষা বাদ দিয়ে? এরকম দেখছেন আপনারা? আমি দেখি নাই। আপনারা দেখছেন কিনা জানি না, আমি দেখি নাই। তাহলে ওই তিন ঘন্টা সে কথা বলা তো দূরের কথা, পাশের তার পাশে যে স্টুডেন্টরা বসে পরীক্ষা দিচ্ছে অনেক সময় তার দিকে খেয়াল করার সময়ও নাই যে সে কি করতেছে। কিছু আছে এক্সেপশনাল, যারা লেখাপড়া করে নাই তারা নকল টকল নিয়ে ধান্দাবাজির চেষ্টা থাকে এবং এর কাছ থেকে ওর কাছ থেকে উকিঝুঁকি মারে, তো তাদের হিসাব আলাদা। কিন্তু যারা অরিজিনাল পরীক্ষার্থী তারা কিন্তু ডানে বামে তাকানোর সুযোগ পাচ্ছে না, আর তার ফলে তারা পরীক্ষার রেজাল্টটা ভালো করতেছে। একইভাবে আমরা পৃথিবীতে আসছি, আমরা যখন সাবালক হয়ে যাব তারপর থেকে আমৃত্যু আমাকে পরীক্ষায় সম্মুখীন হতে হবে। সমস্ত লাইফটাই হচ্ছে এক্সামিনেশন। আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, অফিসে যাচ্ছি, চাকরি করতেছি, ব্যবসা করতেছি, ক্ষেত খামারে কাজ করতেছি, রাস্তায় হাঁটতেছি, কোথাও বসতেছি, মোট কথা সমগ্র কাজ আমার পরীক্ষা। মহান রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা কাজের ভিতরে পরীক্ষা ঢুকায় রাখছেন। আমি যেটাই করব প্রত্যেকটা জিনিস আমার লেখা হবে। আমার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, একজনে ভালোটা লিখবে, আরেকজনে খারাপটা লিখবে। অনেকেই বলে যে আমি হচ্ছে ঘরের ভিতরে মূর্তি টুর্তি এটা সেটা রাখবো, ফেরেশতা আসবে না, লিখতেও পারবে না। এমন এমন কাজ করে রাখবো যেই কাজের কারণে ফেরেশতা আসবে না। আমরা জানি ঘরের ভিতরে কুকুর থাকলে ফেরেশতা আসে না, কুকুরের ছবি থাকলেও ফেরেশতা আসে না। এই ধরনের অনেক জিনিস আছে যেগুলো ঘরের ভিতরে রাখলে ফেরেশতা আসে না। হ্যাঁ, ঠিক আছে কথা, ফেরেশতা আসে না। কোনটা আসে না? রহমতেরটা আসে না। যিনি ভালো কাজ লিখবেন তিনি আসেন না, কিন্তু যিনি খারাপ কাজ লিখবেন তিনি সর্বদাই আপনার সঙ্গে থাকেন। আপনি যত কিছুই করেন না কেন সে সেটা লিখবেই।
অতএব আমাদের সমস্ত লাইফটা হচ্ছে পরীক্ষা। তা আমরা এই সমস্ত লাইফটা সকাল থেকে সন্ধ্যা অবধি ভালোভাবে কাটানোর চেষ্টা করব। আল্লাহর আইন কিভাবে দুনিয়াতে প্রতিষ্ঠা করা যায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ কিভাবে বাস্তবায়ন করা যায়, আমরা সেটা নিয়ে সর্বদাই কাজ করবো ইনশাআল্লাহ। দুনিয়ার সাফল্য কোনো সাফল্য না। এখানে আমি ডিগ্রি অর্জন করতে পারি, ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে পারি, আমি এখানে হচ্ছে বিএসসি পাশ করতে পারি, বড় ইঞ্জিনিয়ার, অফিসার, ডক্টর হতে পারি, বড় বিশাল বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি মালিক হইতে পারি। যদি আমি মহান রাব্বুল আলামিনের দেখানো পথে না চলি, তাহলে এগুলা সম্পূর্ণ জিরো, ভ্যালুলেস। পৃথিবীতে বাঁচবে কয়দিন একটা মানুষ? ষাট বছর, সত্তর, আশি, নব্বই, একশো, এর উপরে তো বর্তমানে মানুষ থাকে না। তাহলে এই একশো বছরের দুনিয়ায় যতই আপনি সাফল্য অর্জন করেন, কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বছর আপনাকে বাঁচতে হবে, তারপরও আপনি মরবেন না। অর্থাৎ সেখানে কোনো মৃত্যু নাই। ট্রিলিয়ন বছর বাঁচার পরও আপনি আরো ট্রিলিয়ন বছর বাঁচবেন, কোনো মৃত্যুর কোনো সুযোগই নাই। সেই সাফল্য দরকার নাকি দুনিয়ার এই একশো বছরের সাফল্য দরকার, সেটা অবশ্যই চিন্তা ভাবনা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।